ঐতিহাসিক সেই ব্রিজে চলে আসছি। এটা মানে ভাসমান ব্রিজ। আল্লাহ, এই কিরে কিরে ওই কিরে, এটা মূলত এখানে নিচে ড্রাম, এই সেই ড্রামের আর কি অংশ, এই ড্রাম দিয়ে আর কি সেতুটা করা হয়েছে। এইদিকে এটা তো
কি নদীর নাম এটা?
মধুমতি নদী, কিন্তু এটা মধুমতি। ওইখানে বিকালে আসলে নৌকা থাকে, সবাই ঘুরতে বেড়ায়। আমরা এসেছি দুপুরে, আসলে আমাদের হাতে অত ওই রকম সময় নাই। এটা নিচে ড্রাম দেওয়া, কিন্তু উপরে এটা স্টিলের। এই ভাসমান ব্রিজটা মনে হচ্ছে অনেক হার্ডি, কিন্তু এখানে আর কি মোটর সাইকেল ছাড়া মনে হয় অন্যান্য যানবাহন যাওয়া নিষেধ। মোটামুটি খুবই সুন্দর একটা পরিবেশ। আলফাডাঙ্গা, ফরিদপুরের আলফাডাঙ্গা। এটা এদিকে পানা বলে প্রচুর পরিমাণে। এই যে মোটর সাইকেলটা চলে যাচ্ছে, খুবই সুন্দর পরিবেশ। ওয়াও, এ তো ভ্যানও চলে যাচ্ছে। তো খুবই একটা ভালো জিনিস তৈরি করা হয়েছে, ভ্যান, ব্যাটারি চালিত ভ্যান। এই যে সাথে মোটর সাইকেল সব আর কি চলতেছে। খুবই সুন্দর একটা পরিবেশ। এটা একটা আসলে যারা করছে তারা এখানকার মানুষের জন্য খুব উপকার হয়েছে। এখানে মোটর সাইকেল এবং সব যাতায়াত করতেছে সহজেই। যদিও একটা ফিল হচ্ছে উঁচু, মানে উঁচু দোপ, একটা ঢেউ মতো ফিল হচ্ছে। ফরিদপুরের আলফাডাঙ্গায় যে ব্রিজটা, টিটা আর কি জায়গাটার নাম, খুবই সুন্দর পরিবেশ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।